আজ এই গাঁদা গাছটা একটু খাবার দিতে হবে, অনেক দিন দেওয়া হয়নি, যখন গাছ পুঁতেছিলাম তখনই যা দেওয়া হয়েছিল, তারপরে আর দিইনি, এখন দিতে হবে। গাছটা দেখেছেন কীরকম হলুদ আর সবুজ দুরকম রঙের হয়ে গেছে, তাই গাছটাকে সম্পূর্ণ সবুজ করার জন্য এই গাছে একটু খাবারের প্রয়োজন। টবের দেখুন একদম নিচের দিকে চলে গেছে মাটি। এখানে আমি প্রথমেই দিয়ে দেব যে প্যাকেটে করে আমি সবজির খোসা রাখি সেগুলোই দিচ্ছি। আমি কিন্তু গাছের খাবার হিসাবে এগুলোই ব্যবহার করে থাকি, কোনো রকম কেনা সারের আমি ব্যবহার করি না, একমাত্র সর্ষের খোল ব্যবহার করি, সেটাও এখন প্রয়োজন হচ্ছে না, বৃষ্টির জল পাচ্ছে সেই জন্য। দু প্যাকেট সবজির খোসা আমি এখানে দিয়ে দিলাম। সবজির খোসা দিয়ে অনেকেই বলে থাকেন যে গাছ হয় না, ফুল গাছ বিশেষ করে ভালো হয় না, কিন্তু আমার ছাদে যত গাছ আছে সব গাছেই কিন্তু আমি এই সবজির খোসাই ব্যবহার করি এবং খুব সুন্দরভাবে গাছ হচ্ছেও আর সেই গাছে ফুলও হচ্ছে। আমি সবসময় ছাদে হালকা টব বা হালকা বেড তৈরি করি, নাড়াচাড়া করতেও সুবিধা, ছাদের ওপরে কোনো রকম প্রেশার পড়ে না। প্রথমেই সবজির খোসাগুলো দিয়েছি, এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কোকোপিট। গোবর সার আমার শেষ হয়ে গেছে, গোবর সার থাকলে একটু ভালো হতো, তাই শুধু কোকোপিটই ওপর থেকে দিয়ে দিলাম। দেখুন গাছটা নাড়াচাড়া করতে গিয়ে এই ডালটা ভেঙে গেছে, তাই ভাবছি এই টবের একটা সাইডেই এখন পুঁতে রেখে দিচ্ছি, পরে যদি গাছটা বেঁচে যায় অন্য কোনো টবে বসিয়ে দেব। আজ লঙ্কা গাছগুলোতে একটু খাবার দেব, এখন সময় আছে, ওই একই রকম সবজির খোসাই আমি দিয়ে দিচ্ছি। খুব অসুবিধা হচ্ছে ক্যামেরা ধরে নিয়ে এইভাবে গাছে খাবার দিতে, আমি গাছে খাবার দিয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই একই রকমভাবেই দেবো, সেই জন্য আলাদা করে আর দেখানোর কিছু নেই। দেখুন গাছগুলোতে সব দেওয়া হয়ে গেছে, সবজির খোসা, ওপর থেকে কোকোপিট প্রত্যেকটা কেটের মধ্যে দিয়ে দিয়েছি। এই গাছগুলো থেকে আমি প্রচুর লঙ্কা পেয়েছি, কিন্তু এবার দেখছি লঙ্কার ফলন একদমই কমে গেছে, সেই জন্য একটু খাবার দিয়ে দিলাম। এই গাছগুলো আমি যখন বসিয়েছিলাম তখনই কিন্তু এই সবজির খোসা বা গোবর সার যা কিছু দেওয়ার তখনই দেওয়া হয়েছিল, পরে আর দিইনি, তাই আজ একবার একটু দিয়ে দিলাম। আশা করছি এবার লঙ্কার ফলনটা আবার আগের মতোই ভালো হবে।